প্রিয় শিক্ষার্থী, শুভ সন্ধ্যা। আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের advance certificate course fine arts টেকনোলজির শিক্ষার্থীদের নিয়ে আমরা আজকে ক্লাস শুরু করছি। প্রথম পর্বের আজকের বিষয় হচ্ছে শিল্প মাধ্যম, উপকরণ ও করণ কৌশল। এই বিষয়ে আমাদের আজকে পঞ্চম ক্লাস। আমরা আজকে ভাস্কর্যের উপরে আরেকটু আলোচনা করবো। আমরা গত ক্লাসে ভাস্কর্য কি, মডেল ভাস্কর্য কি, এটা নিয়ে আমরা কথা বলেছিলাম। সেই ক্লাসটারই খানিকটা পুনরাবৃত্তি ঘটবে। এর পাশাপাশি ভাস্কর্য আমাদের ভারতীয় উপমহাদেশে কি ধরনের ছিল তার একটা প্রাথমিক ধারণা দেয়া হবে। এই উপমহাদেশের শিল্পকলা বিষয়ে আমাদের বিশ্বশিল্পের ইতিহাস অংশে আলোচনা আছে, তারপরও সেই আলোচনারই অংশ এখানে আমাদের আনতে হবে। তো এই আলোচনার একটা ছোট অংশ আমরা আজকে আলোচনা করব, এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আর এর সাথে আজকের সময় বাংলাদেশের একটি বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা আসলে যাচ্ছি। গত 2 মাস ধরে শিক্ষার্থীরা, আমাদের দেশে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা, তার সঙ্গে পরবর্তীতে কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরা যোগ দিয়েছিল। কোটা সংস্কারের একটা আন্দোলন ছিল। সেই আন্দোলন একদিকে গভর্নমেন্টের অনমনীয় অবস্থা এবং তার সাথে কিছু অশোভন আচরণ বা উক্তির কারণে শিক্ষার্থীদেরকে একটি এক্সট্রিম পয়েন্টে নিয়ে যায় এবং শিক্ষার্থীদের এই আন্দোলন দমন করবার জন্য শক্তি প্রয়োগ করা হয় এবং এটা আর পরে আর শিক্ষার্থীরা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তারা কোটা সংস্কারের যে আন্দোলনের দাবি দিয়ে তাদের আলোচনা শুরু হয়েছিল, শেষ পর্যন্ত সেটাতে আর তারা থাকেনি। পরবর্তীতে তারা এক দফা দাবিতে আসে যে শেখ হাসিনার পদত্যাগই আমাদের এই আন্দোলনের চূড়ান্ত পরিণতি হবে। কিন্তু আমরা দেখলাম যে শেষ পর্যন্ত তাই ঘটলো। একটা বিশাল নৈরাজ্যের মধ্যে দিয়ে সময় গেছে যেমন একদিকে, পাশাপাশি শিক্ষার্থীদের এই আন্দোলন একদম অকুতোভয় হয়ে ওঠে। মরবার যে ভয় থাকে বা পুলিশের দুঃশাসন নির্যাতনের যে ভয় মানুষের মধ্যে থাকে, এই শিক্ষার্থীরা কিন্তু সেই ভয় ভাঙিয়ে দিতে পেরেছিল এবং যে কারণে শিক্ষার্থীরা ব্যাপক সংখ্যক শিক্ষার্থীদেরকে সারা দেশের মানুষকে তারা রাস্তায় নামাতে পেরেছিল এবং তাদের সাথে অভিভাবকরা, সাধারণ জনগণ এবং পরে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এটার সঙ্গে যুক্ত হয়ে যায়। এবং এই যুক্ত হওয়ার কারণে একদিকে যেমন মৃত্যুর সংখ্যা বাড়ে, পাশাপাশি ধ্বংসযজ্ঞটাও কিন্তু হয়। কিন্তু সরকার এক পেশে বক্তব্য দিতে থাকে যাদের প্রাণ গেছে তাদের বিষয়ে তাদের সমবেদনাটা খুব লক্ষণীয় ছিল না। তাদের কি কি সম্পত্তি নষ্ট হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে, এটা নিয়েই একটা বিষয় সামনে থাকার কারণে মানুষ এটা স্বাভাবিকভাবে নিতে পারেনি। কারণ কোনো সম্পত্তি ধ্বংস করবার সময় পুলিশের গুলিতে কারো আহত হওয়া, নিহত হওয়ার কোনো খবর আমরা আসলে পাইনি। ফলে সাধারণ মানুষও কিন্তু এটা স্বাভাবিকভাবে নেয়নি। তারা বড় বড় ক্ষতিগুলোর মধ্যে বলছে টিভি স্টেশন, তারপর ডাটা সেন্টার, মেট্রো রেল, এই সেতু ভবন, এরকম বেশ কিছু স্থাপনার কথা তারা বলেছিল যে এইগুলা শিক্ষার্থীরা ধ্বংস করেছে। কিন্তু আমরা এইগুলা রক্ষা করবার জন্য পুলিশের কোনো তৎপরতা আমরা দেখিনি। ফলে দাবি উঠেছিল যে শেখ হাসিনা একদিকে এই মানুষ খুন করা এবং পাশাপাশি সরকারি বা রাষ্ট্রীয় সম্পত্তি রক্ষা করার যে ক্ষমতা বা যে দক্ষতা, সেটা সে অপারগতা দেখিয়েছে। ফলে এই দায় নিয়ে তাকে পদত্যাগ করতে হবে এবং শেষ পর্যন্ত সেই ঘটনাই ঘটলো। শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো এবং এই মুহূর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে। কিন্তু এই ঘটনা যখন ঘটছিল শেষের দিকে একটা প্রচন্ডভাবে জাতিকে লজ্জার মধ্যে ফেলে দিয়েছিল, এরকম কিছু ঘটনা কিন্তু ঘটছিল। তার মধ্যে গণভবন লুণ্ঠন মানে লুট করা, সংসদ ভবন লুট করার পাশাপাশি আরো কিছু ঘটনা এখানে ঘটে। তার মধ্যে সবচেয়ে বীভৎস যে জিনিসটা আমরা দেখেছি, সারা পৃথিবীর মানুষ লক্ষ্য করেছে, সেটা হচ্ছে যে সারা বাংলাদেশের বেশ কিছু স্ট্যাচু ভাঙা হয়, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আর এইটার ধারাবাহিকতায় বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের কিংবা বৌদ্ধ সম্প্রদায়ের তাদের যে উপাসনালয় মন্দির, সেই মন্দিরও ভাঙচুর করা হয়। এই ঘটনাগুলো কোনোভাবেই জাতি এটাকে মানে কাম্য হিসাবে মনে করতে পারে না। যে হাসিনার উপরে রাগ আছে সেটা ঠিক আছে, কিন্তু হাসিনার উপরে রাগ তুলতে গিয়ে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙলে হবে না, কিংবা তার মাথার উপরে দাঁড়িয়ে প্রসাব করার তো যাবে না। এটা কোনোভাবেই সভ্য জাতি এটা মানতে পারে না। আর আমরা যারা শিল্পকলা শিক্ষার্থী, এটা তো আমাদের কোনোভাবেই মান্যতা দেওয়ার সুযোগ নেই। এই বিষয়গুলোর প্রতিবাদ করবার জন্য আজকের ক্লাসের কিছু স্লাইড আমরা দেখাবো এবং আমরা বিশ্বাস করতে চাই আমাদের শিক্ষার্থীরা তারা এই বিষয়টায় সচেতন হবে এবং এটাকে নিয়ে একটু কথা বলাও দরকার। কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে সত্যিকার অর্থে যারা শিক্ষার্থী তারা কিন্তু আবার নূতন ভাবে কিন্তু মাঠে নেমেছে। তারা বিভিন্ন দেয়ালে যেসব অশোভন উক্তি লেখা ছিল, মানে খুবই অমার্জিত শব্দ চয়নে কিছু উক্তি লেখা ছিল, এই মানে অতি উৎসাহী হয়ে দুর্বিনীত কিছু মানুষ যাদের শোভনতা সীমা পার করে গিয়েই যারা এই কাজগুলো করেছিল, সেগুলো সব শিক্ষার্থীরা নিজ দায়িত্বে মুছতেছে এবং সেখানে ছবি এঁকে দেয়া, নান্দনিক ছবি আঁকবার চেষ্টা করছে কিংবা কোথাও কিছু লিখছে। এটাও কিন্তু একটা ভালো বিষয়। আমি টিভিতে বিভিন্ন জায়গায় দেখছিলাম, কিন্তু আজকে আজকে না গতকালকে আমি দুপুরের সময় যখন শহরের মধ্যে দিয়ে আসছি, দেখলাম যে ডিসি বাংলোর দেয়ালে মেয়েরা, স্কুলের মেয়েরা, তারা দেয়ালে রং করে সেখানে ছবি আঁকবার চেষ্টা করছে। তা খারাপ না, বেশ ভালোই লাগছে। কাঁচা হাতের চিত্র অঙ্কন, তারপরেও সেটা কিন্তু একটা নান্দনিক শৈলী তৈরি হচ্ছিল, ভালো লাগছিল আমার। আমাদের এগুলোকে কিন্তু উৎসাহিত করা খুব জরুরি। আমরা দেখেছি যে জসিমউদ্দিনের মূর্তি ভাঙা হয়েছে, আমাদের কাজী নজরুলের মূর্তি ভাঙা হয়েছে, তথা এদের যে ভাস্কর্যগুলো এগুলো যেমন ভাঙা হয়েছে, পাশাপাশি শিল্পীরা আবার এগুলো মেরামতেরও চেষ্টা করছে। আমরা এগুলোকে উৎসাহিত করতে চাই, কারণ এগুলো আমাদের ঐতিহ্যের অংশ, এগুলো আমাদের সংস্কৃতির অংশ, এগুলো ভেঙে ফেলা কোনো ভালো কাজ না। আমরা দেখেছি যে ময়মনসিংহের যে রাজ পরিবারের যে স্থাপনা, রাজবাড়ি, যেটাকে শশী লজ বলা হয়, তার সেখানে বেশ কিছু স্ট্যাচু ছিল যেগুলো গ্রিক ভাস্কর্য ছিল। আমাদের যখন আমাদের এই ভারত উপমহাদেশ ইংরেজদের অধীনে ছিল, তখনকার সময় যে জমিদাররা ছিল, সেই জমিদাররা পাশ্চাত্য থেকে কিছু ভাস্কর্য নিয়ে এসেছিল। তার অন্যতম এই ভাস্কর্য কিন্তু শশী লজে ছিল। সে ভাস্কর্য ভাঙা হয়েছে এবং খুবই পৈশাচিক উল্লাসের মধ্য দিয়ে সে ভেঙে আবার ওই মূর্তির মাথার যে মুখের অংশটা তারা আবার দড়িতে বেঁধে কোথাও না কোথাও নিয়ে গেছে কিংবা ফেলেছে। মানুষ সাহস করে তাদের পিছনে যেতে পারেনি, এটা একটা বিষয়। এরকম মানে কাণ্ডগুলো কিন্তু তারা ঘটিয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়। ইতিমধ্যে দাবি উঠেছে যে এই সকল স্থাপনা এবং ভাস্কর্য এগুলো পুনর্নির্মাণ করবার, এবং আমরা বিশ্বাস করতে চাই যেগুলো আবার পুনর্নির্মাণ নির্মিত হবে। আমরা জানি থেমিস, আমরা শব্দটা জানি কিনা, আমরা যারা সমাজবিজ্ঞানের শিক্ষার্থী তাদের জানবার কথা যে গ্রিক একজন দেবীর নাম, যিনি নীতির বা আইন বা এই মূল্যবোধের কথা বলেন, এরকম একজন দেবীর নাম হচ্ছে থেমিস। তার যে স্ট্যাচু, তার যে মূর্তি, সেখানকার যে মাইথোলজিক্যাল যে কাহিনী আছে, সেই কাহিনীতে তিনি বিচার করেন, ন্যায় বিচার করেন। সেই ন্যায় বিচারের মানদণ্ড হিসাবে তার হাতে একটি দাড়িপাল্লা আছে, আমরা যাকে তুলাদণ্ড বলি। এইটা থেকে সারা পৃথিবীতে বিচার ব্যবস্থার সঙ্গে দাড়িপাল্লার একটা সম্পর্ক আছে। এই থেমিসের একটা ভাস্কর্য আমাদের নিতুন কুণ্ডু আমাদের যে হাইকোর্ট, এই হাইকোর্টের সামনে স্থাপন করেছিলেন অনেক বছর। এটা সম্ভবত 16 সালে এই মূর্তিটা স্থাপন করা হয়। পরে এই মূর্তিটা ভাঙবার জন্য, মানে এই ভাস্কর্যটা ভাঙবার জন্য, আমি মূর্তি বলি আর ভাস্কর্য বলি, এটা নিঃসন্দেহে ভাস্কর্য, কারণ আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম ভাস্কর্য আর মূর্তির মধ্যে অনেক পার্থক্য আছে। সে পার্থক্য নিয়ে আমরা আজকেও কিছুটা আলোচনা করব। এটা ভাস্কর্য, এটা কোনোভাবে পূজা করার উদ্দেশ্য নয়, এটা একদিকে নান্দনিক যে সৌন্দর্য সেটা থেকেই আবার এর একটা দৃষ্টিভঙ্গি বা দর্শনগত দিকও আছে। বিচারালয়ের সঙ্গে এইটার সম্পর্ক থাকার কারণে এই স্ট্যাচুটা তিনি বানিয়েছিলেন রাষ্ট্র ব্যবস্থাপনায়। কিন্তু এইটার একটা সময় দাবি ওঠে যে এই মূর্তিটা সরিয়ে নিতে হবে। হেফাজতরা যখন যে সময় আন্দোলনটা করেছিল 2013 সালে, ভুল বলছি না তো? 2013 সালে, হ্যাঁ, তাহলে মূর্তিটা আরো আগে করা, 13 সালে এই সমস্যাটা তৈরি হয়। তৈরি হওয়ার কারণে ওইটাকে সরিয়ে নিয়ে অ্যানেক্স ভবনের সামনে এইটাকে স্থাপন করা হয়। এই সময়ে 6 আগস্ট সেই থেমিসের সে মূর্তিটাও ভেঙে ফেলা হয়। এই যে বিষয়গুলো, এগুলো আমাদের একদিকে খুব ব্যথিত করে, আবার এগুলো পুনর্নির্মাণ করা খুবই কঠিন বা দুরূহ একটি কাজ। কারণ যারা যেসব শিল্পীরা এইগুলো নির্মাণ করেছিলেন বা তৈরি করেছিলেন, সেই শিল্পী সবাই কিন্তু নাই। আবার কেউ কেউ বেঁচে থাকলেও তাদের বয়সের ভারে তাদের শিল্প সৌকর্য পূর্ণমাত্রায় কাজে লাগানোর জন্য, সেই দক্ষতা কাজে লাগানোর জন্য তাদের বয়স পারমিট করবে না। আবার সাথে সাথে মানসিক যে বৈকল্য তৈরি হয়েছে তাদের, তারা কিন্তু এটা ঠিকঠাক ভাবে করতে পারবে কিনা এটা কিন্তু সন্দেহ আছে। তারপরে যদি কেউ দ্রোহ দেখায় যে আমরা করবই কাজটি, তাহলে সেটা ভিন্ন বিষয়। তারপরেও আমরা এটা লক্ষ্য করেছি, আমরা লক্ষ্য করেছি সারা দেশের বিভিন্ন জেলা সদরের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে শিল্প সমন্বিত করবার জন্য যেসব ভাস্কর্যগুলো নির্মাণ করা হয়েছিল, বিশেষ করে স্বাধীনতা যুদ্ধেরকে সামনে রেখে, সেই ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে। এই যে কাজগুলো, এগুলো খুবই নিন্দনীয় কাজ। যাক, আমরা এখন ক্লাসে ঢুকে যাই। আমরা যদি এই ক্লাসটা শেষ হওয়ার আগেই যদি আমাদের সেশনটা শেষ হয়, তাহলে আবার একটু ঢুকে যেতে হবে সবাইকে। আমরা স্ক্রিন শেয়ারে আমাদের আলোচনাটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমাদের আজকের আলোচনার বিষয় প্রাচীন ভাস্কর্য টেরাকোটা, বৌদ্ধ স্তূপ, বিজয়স্তম্ভ, শিলালিপি, ভাস্কর্য, মূর্তি, প্রতিমা, এই সব বিষয় নিয়ে আমাদের পরবর্তী আলোচনা হবে। কিন্তু আমরা আজকের আলোচনায় কিন্তু পূর্ণ সবগুলো আলোচনা করতে পারবো না, যতদূর পারা যায় এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাই। আমি আগেই বলেছিলাম যে আমাদের একটু দ্রুত যেতে হবে। প্রাচীন যে শিল্পকলা, সেই শিল্পকলার মধ্যে আমরা যেসব বিষয়গুলো পাই তার মধ্যে এক হচ্ছে পোড়ামাটির কাজগুলো পাই। আমরা পোড়ামাটি নিয়ে যে কথা বলতে চাই যে এই শিল্প তৈরি করবার জন্য মাটি পুড়িয়ে তারপর এই শিল্প নির্মাণ করা হয়েছে, বিষয়টা এরকম মোটেও নয়। এই শিল্পটা হচ্ছে মাটি, নরম মাটি দিয়ে, কাদামাটি দিয়ে প্রথমে শিল্পটা নির্মাণ করা হয়, পরে সেটা রৌদ্রে শুকানোর পর এটা আগুনে পোড়ানো হয়। আগুনে পোড়ানো হয় সেই বিবেচনায় এর নাম পোড়ামাটি। পোড়ামাটির শিল্প এক হচ্ছে যে গোটা স্ট্যাচুটা হতে পারে, পুতুল টুতুল এই জাতীয় হতে পারে, আবার ফ্ল্যাট হয়ে রিলিফ ভাস্কর্যের মতো এরকম হতে পারে। রিলিফ ভাস্কর্যের মতো যেগুলো, সেগুলোর নাম হচ্ছে টেরাকোটা। টেরাকোটা হচ্ছে যে কোনো স্থাপনার গায়ে স্লেট হিসাবে বা ফলক হিসাবে লাগানো হয়। এই ফলকের সাথে বিভিন্ন শিল্প সৌকর্যগুলো থাকে। আমরা এই স্লাইডে দুটো ছবি, বাম ধারে যে ছবিটা এটা মাটির ঘোড়া, এটা একসময় লোকশিল্প হিসাবে খুবই প্রচলিত ছিল। এই ছবিটার লেজ নেই, কিন্তু এটা একটা লেজ আছে, ঘোড়াটার একটা লেজ আছে, এটা কেটে গেছে যে কোনো কারণে হোক, বসানোর ক্ষেত্রে ত্রুটিটা হয়েছে। আর ডাইন ধারে আর একটা চিত্র আছে, এটা একটা টেরাকোটা, এবং যে টেরাকোটাটা আসলে ভেঙে ফেলা হয়েছে, এটা ভগ্ন অংশ আর কি, ভেঙে ফেলা অংশ। এই যে ভেঙে ফেলা, এই যে কথাটা আমি বললাম, এটা হচ্ছে যে এই শিল্প যে সমৃদ্ধি, এইটা সারা সময় ইতিহাসের কালপর্বে কখনো মন্থর গতিতে চলেছে, কখনো অ্যাক্সেলারেশন পেয়েছে, আবার কখনো নিম্নমুখী হয়েছে। তার মানে সমতল ভাবে চলেছে, কখনো ঊর্ধ্বগামী হয়েছে, কখনো নিম্নগামী হয়েছে। এই যে যখন নিম্নগামী হয়েছে, তার মানেটা হচ্ছে যে শিল্পকর্মগুলো হচ্ছিল সেগুলোকে ধ্বংস করা হচ্ছিল। তাই ইতিহাসের বিভিন্ন কালপর্বে ধ্বংসক্রিয়া কিন্তু হয়েছে, সেই ধ্বংসক্রিয়ারই অংশ আমরা আসলে পাচ্ছি, যেগুলা এখন ভগ্নদশাগ্রস্ত এখনো পর্যন্ত আছে। আজকের সময় যে গত এক সপ্তাহ ধরে যে আমাদের দেশে যে তাণ্ডব হলো, এই তাণ্ডবটাও কিন্তু এই শিল্পবোধের অবনমন ঘটিয়ে দেওয়ার একটা কাণ্ড। এগুলো কিন্তু একসময় ঐতিহাসিক স্যাম্পল হিসাবে বা ঐতিহাসিক বস্তু হিসাবে এগুলো জাদুঘরে থাকবে। কিন্তু মুশকিল হচ্ছে যে জাদুঘরও কিন্তু এবার পড়ানো হয়েছে। আমরা তিনটা জাদুঘর পড়াতে দেখেছি যে এটা একদম মানে জাদুঘর শুধু পড়িছে না, জাদুঘরের মধ্যে সংরক্ষিত হাজার বছরের যে শিল্প নিদর্শন সেগুলোকে তারা ভাঙচুর করেছে, পুড়িয়ে ফেলেছে। এটা মানে কোনোভাবেই সভ্য সমাজের কাজ হতে পারে না। তারপরেও ঘটনাটা ঘটেছে, আমরা তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিন্তু আসলে উপায় ছিল না। যাই হোক, আমরা যে পোড়ামাটির ফলক বলছি, এই ফলকের মধ্যে কি কি থাকে? একদিকে তো নারী পুরুষের যে শারীরিক সৌষ্ঠব সেটা সেখানে বসানো থাকে বা সেখানে সমৃদ্ধ করা হয় অবজেক্ট হিসাবে। আবার মাইথোলজি যে কাহিনী, ধর্মীয় যে কাহিনী, সেই কাহিনীর যেসব চরিত্র তারাও কিন্তু সেখানে সন্নিবেশিত হয়। এর বাইরে ফুল পাতা, লতা পাতা, পশু পাখি ইত্যাদি নানান কিছু একসঙ্গে সমৃদ্ধ হয়ে তখন এই শিল্প সৌষ্ঠবটা আসলে নির্মাণ করে।
আর এইগুলা এখন পাওয়া যায় কোথায়? এগুলা সাধারণত পুরাকীর্তির যে অংশগুলা সেই জায়গাতে এগুলো পাওয়া যায়। বিভিন্ন সময় প্রাচীন দেউল, মন্দির, বিহার, গড়, এগুলাতেই এইগুলো পাওয়া যায়। এর বাইরে আর কিন্তু এটা আর এইগুলা থেকে সংগ্রহ করে যেসব সংগ্রহশালা বা মিউজিয়াম যেগুলোকে বললাম, এরকম মিউজিয়াম তো বানানো হয়েছে, এবার মিউজিয়াম গুলোতে এগুলোকে আমরা আসলে দেখতে পেতে পারি, আমরা প্রয়োজন বোধে সেখানে গিয়ে আমরা দেখে আসতে পারি। এবার আমরা প্রাচীন বাংলার ভাস্কর্য নিয়ে যখন আমরা কথা বলবো তখন আমরা শিল্প চর্চার আমরা একটা প্রাগৈতিহাসিক রূপ দেখেছি, যে মানুষ যখন সভ্য মানুষের দিকে এগোচ্ছিল এরই একটা সময় তারা পাহাড়ের গুহাতে শিল্প তৈরি করেছে। তারপর সেই মানুষ আরো সভ্য যখন এসেছে, ইতিহাসের কালপর্বে এসেছে, তখন আমরা মহেঞ্জোদারো থেকে শুরু করে রোমান, গ্রিক, বিভিন্ন যে সভ্যতা, সেই সব সভ্যতায় কিভাবে মেসোপটেমিয়া সভ্যতা আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি, সেই সব সভ্যতার সময় মানুষ কিভাবে শিল্প সমৃদ্ধ হয়েছে, সে কিভাবে শিল্প চর্চা করেছে তার কিন্তু আমরা আলোচনা করেছি। এরপরে এসে কিন্তু প্রাচীন যুগ এসেছে। এই প্রাচীন যুগ হচ্ছে যে সময় মানুষ আরো একটু সভ্য হয়েছে, তখন সমাজবদ্ধভাবে হচ্ছে রাষ্ট্র, নগর রাষ্ট্র আবিষ্কার করেছে, মানুষ দলবদ্ধভাবে বসবাস করা শুরু করেছে। এই সময় যে রাজা হয়েছে, রাজা তারা আবার সাম্রাজ্যবাদী অবস্থা তৈরি হয়েছে, মানে এক রাজা অন্য রাজার সম্পত্তি দখল করে তাকে করায়ত্ত করেছে। এই যে সময়ের কালপর্ব, এই সময় যে শিল্প চর্চা, সেই শিল্প চর্চার আমরা একটা জায়গায় শুরু করবার পরে আমরা ক্লাসটা থামিয়ে দিয়েছি, আমরা ওটা চলতে থাকবে। আমরা মৌর্য সাম্রাজ্য নিয়ে কথা বলতে বলতে কিন্তু আমরা থেমে গেছিলাম। আমরা সে বিষয় নিয়ে আমাদের আরো পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করতে থাকবো। এই যে সময়গুলো, সেই সময়েরই একটি শিল্প নিদর্শন কিন্তু আমরা এই 12113 যে শিল্প যে সাবজেক্টটা, মানে শিল্প মাধ্যম, শিল্পের উপকরণ এবং করণ কৌশল নিয়ে আমরা আলোচনা করবার জন্য সেটাকে এসেছে। আমরা প্রাচীন শিল্পকলার মধ্যে মূলত যে গান্ধার শিল্পকলা এবং মথুরা শিল্প রীতি, গান্ধার শিল্পরীতি এবং মথুরা যে শিল্পরীতি, এই শিল্পরীতিকে ব্যবহার করে যে আমাদের ভারতীয় উপমহাদেশে যে শিল্প চর্চা হয়েছিল সেইটা নিয়ে আমাদের আলোচনা আছে। সেই শিল্পেরই অংশ এখানে। এখানে ডান দিকে যে, বাম দিকে যে এই টেরাকোটাটা দেখা যাচ্ছে, রিলিফ ভাস্কর্য, মানে পাথরের স্লেট, সেই স্লেটটা খোদাই করে এই শিল্পকর্মটি নির্মাণ করা হয়েছে। তাহলে এখানে শিল্পের উপাদানটা কি, উপকরণটা কি, এখানে কিন্তু স্লেট হিসাবে ব্যবহার করা হয়েছে। উপকরণ কি বা করণ কৌশল কি বা কিভাবে করতে হবে, এটা সিম মানে ধাতুর তৈরি বিভিন্ন বাটালি বা ছেনি দিয়ে হাতুড়ি দিয়ে পিটায় আস্তে আস্তে টুকটুক টুকটুক করে কেটে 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 এগুলো কিন্তু তৈরি করেছে। এটা হচ্ছে করণ কৌশল। এবং তার আগে একটা চমৎকার একটা ডিজাইন করেছে শিল্পী, তার মাথার মধ্যে সেটাকে গেঁথে নিয়েছে যে সেটাকে কিভাবে নির্মাণ করবেন, তার দক্ষতা এবং অভিজ্ঞতা দিয়ে এই কাজটা কিন্তু করা হয়েছে। উপাদান হিসাবে এখানে কিন্তু পাথরের স্লেট ব্যবহার হয়েছে। আমাদের ডাইন ধারে একটা শিল্পকর্ম আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দেবী এতনার ভাস্কর্য। দেবী এতনা হচ্ছে গ্রিক শৌর্যবীর্যের অধিকারী একটি দেবী, তার মূর্তি বা ভাস্কর্য। এগুলো কোনোটাই কিন্তু পূজা করা হয় না, সেই হিসাবে মূর্তির বিবেচনাটা নিলে হবে না। আমার অভ্যাসের কারণেই কিন্তু আমি অধিকাংশ সময় মূর্তি শব্দটা বলছি, এটা কিন্তু আমাকে ভাস্কর্য বলাই আসলে উত্তম। এখানে যে মাইথোলজিক্যাল যে কাহিনী, সেই কাহিনীতে এই এতনা সে তার হাতে একটা বল্লম আর এক হাতে তার থাকবে হচ্ছে তার হচ্ছে ঢাল। এই যে শিল্পকর্মটি, এই শিল্পকর্মটি জগৎ বিখ্যাত। এই শিল্পকর্ম কিন্তু বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে এবং বারবার নির্মিত হয়েছে। এই জায়গায় এই যেহেতু এতনার উপরে প্রশ্ন আসে, এই প্রশ্নে আমি দেখেছি যে কয়েকবারের প্রশ্নে কিন্তু একটা ভুল থাকে। ভুলটাকে প্রশ্ন যিনি করছেন তিনি না বুঝে প্রশ্ন করছেন, অথবা তিনি একপাক্ষিক প্রশ্ন করছেন। এবং উনি প্রশ্ন করছেন যে এতনার মূর্তি কি দিয়ে তৈরি, তাহলে এতনা কে সেটা আমাকে জানতে হবে। তাহলে সেই এতনাকে কিভাবে তৈরি করা হয়েছিল বা কি দিয়ে তৈরি করা হয়েছিল, এটা আমাদের এই উপকরণের মধ্যে বা করণ কৌশলের মধ্যে পড়ে। তাহলে আমাদের আগে জানতে হবে যে এতনা আসলে কে ছিল, কোথায় ছিল, আর কারা কারা এতনার মূর্তি তৈরি করেছিল। এটা বিবেচনা করলে তাহলে এই প্রশ্নটা একটু কৌশলে করা দরকার। সেটা হচ্ছে যে আমরা যে বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙতে দেখলাম, তাহলে আমি যদি প্রশ্ন করি যে বঙ্গবন্ধুর স্ট্যাচু কি দিয়ে তৈরি, এই প্রশ্নটা আসলে সঠিক হয় না। সঠিক কি কারণে হয় না? কারণ হচ্ছে বঙ্গবন্ধুর মূর্তি সারা দেশে এত বেশি পরিমাণ তৈরি করা হয়েছিল এবং বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল। তাহলে আমাকে কিন্তু স্পেসিফিক একটি প্রশ্ন করতে হবে যে এইটা রাজারবাগের পুলিশ লাইনে যে ভাস্কর্যটা ছিল বঙ্গবন্ধু, সেটা কি দিয়ে তৈরি, তাহলে প্রশ্নটা সঠিক হয়। আমাদের এই এতনার মূর্তি নিয়ে আমি তিনটে জায়গার উদাহরণ দিই, তাহলে বোঝা যাবে। এই যে ভাস্কর্যটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু পার্সিয়ান রীতিতে কিন্তু এই ভাস্কর্যটা নির্মাণ করা হয়েছে। তারা পিলার তৈরি করত, পিলারের মাথায় অশোক স্তম্ভ যেমন করতো এইরকম কিন্তু পিলারের মাথায় একটা ভাস্কর্য তৈরি করে দেওয়া হতো। কিন্তু এই ভাস্কর্যটা কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে আসতেছে না। আমরা যদি এইটা বলি তাহলে আমাদের কিন্তু এই ভাস্কর্যের আগে পরিচয় দিতে হবে যে এই ভাস্কর্যটা, এতনার এই মূর্তিটা কি দিয়ে তৈরি। আমরা যেটাকে দেখাচ্ছি এটা কিন্তু মার্বেল পাথরে তৈরি। আবার হচ্ছে যে এতনার মূর্তি যেটা তার যে মন্দির যেখানে এই মূর্তি প্রথম স্থাপন করা হয়েছিল সেটাকে বলা হয় হচ্ছে পার্থেনন। এই পার্থেনন গির্জার মতো একটি জায়গা, উপাসনালয়। সেই পার্থেননে প্রথম যে মূর্তিটি নির্মাণ করা হয় সেই মূর্তিটি কি দিয়ে তৈরি? তাহলে পার্থেনন যদি বলি, তাহলে পার্থেনন এখনকার সময় যে পার্থেনন, আমি কি সেটার কথা বলবো, না আমরা প্রথম যে পার্থেনন তৈরি করা হয়েছিল সেটার কথা বলবো? কারণ যুগের বিভিন্ন পর্বে সেগুলো কিন্তু ভাঙা হয়েছে, আবার নতুন করে নির্মাণ করা হয়েছে। সে কারণে এই প্রশ্নটা একটা ভুল থাকে আমাদের পড়ানোর ক্ষেত্রেও কিন্তু আমরা ভুল করি, শিক্ষার্থীদেরকে এই তথ্যটা দিই না। আমি এই তথ্যটা এখন দিচ্ছি এই জন্যে যে আমাদের নিজেদেরও বুঝে নেওয়া দরকার। প্রথম পার্থেনন যেটা তৈরি করা হয় সেই পার্থেনন যেখানে যে মূর্তিটা ছিল সেটা ছিল ওক কাঠের তৈরি। ওক গাছ আমরা নিশ্চয়ই শুনেছি বোধহয়, ওক গাছ দিয়ে তৈরি মানে কাঠের মূর্তিটা ছিল। এই মূর্তিটার উপরে অর্নামেন্ট হিসাবে হাতির দাঁত এবং সোনা এই দুটো জিনিস ব্যবহার করা হয়েছিল। তার পুরো শরীরটা এই দু ধরনের পদার্থ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। তাহলে যে প্রথমে খোলা চোখে দেখছে তার কিন্তু মনে হতে পারে যে এটা সোনার তৈরি। আবার কারো মনে হতে পারে সে যদি ওই সাদা অংশটাকে যদি সে তাকিয়ে দেখে তাহলে তার কিন্তু মনে হতে পারে যে এটা হাতির দাঁতের তৈরি, কিন্তু বাস্তবে ছিল সেটা কাঠের তৈরি, ওক কাঠের তৈরি, এবং তার অর্নামেন্ট হিসাবে, তার আচ্ছাদন হিসাবে এখানে এটা ব্যবহার করা হয়েছিল। এরপরে আবার এই যে আমাদের এই এতনা আবার আলোচনা এসেছে, সেটা হচ্ছে গান্ধার শিল্পকলা। আমরা গান্ধার শিল্পকলা নিয়ে আমরা আমাদের পরে আমাদের ক্লাসে আসবে, আমরা সেই সময় আলোচনা করব যে যখন রোমানরা, গ্রিকরা, শঙ্কু এবং কুষাণরা এরা সবাই মিলে যখন আমাদের এই ভারতীয় উপমহাদেশ আক্রমণ করে এবং অধিগ্রহণ করে, তাদের সংমিশ্রিত একটা শিল্পরীতি এখানে গড়ে ওঠে। এইটা হচ্ছে আজকের সময় যে আফগানিস্তান এবং পেশোয়ার মানে পাকিস্তানের একটা অংশ, এই দুটো অংশ মিলে এদের একটা সাম্রাজ্য ছিল। এই সাম্রাজ্যে বুদ্ধিস্টরা যে শিল্প চর্চা করেছিল, এই শিল্পতে একদিকে ভারতীয় শিল্পরীতি আর তার সঙ্গে যে গ্রিক এবং মিশরীয় যে শিল্পরীতি, এই তিনটার মিশ্রণ ঘটেছিল। মিশ্রণ ঘটে যে শিল্পরীতিটা তৈরি হয়েছিল সেইটাকে বলা হয় গান্ধার শিল্পরীতি। এই গান্ধার শিল্পরীতিতে ওখানে বুদ্ধের মূর্তি নির্মাণ করা হয়েছিল। পাশাপাশি যেহেতু গ্রিকরা এখানে ছিল, গ্রিকরা যেহেতু গ্রিক দেবী এতনাকে পছন্দ করে, সে কারণে তারাও কিন্তু এতনার মূর্তি তৈরি করেছিল। ওখানে সব থেকে প্রসিদ্ধ যে এতনার মূর্তিটা ছিল সেটা ছিল কিন্তু ছাই বা মসি রঙের একটা কষ্টি পাথর দিয়ে তৈরি। তাহলে এতনার মূর্তি কি দিয়ে তৈরি? তাহলে প্রশ্নটা কিন্তু হতে হবে যে গান্ধার শিল্পকলায় প্রসিদ্ধ এতনার মূর্তিটা কি দিয়ে তৈরি, প্রশ্নটা কিন্তু এখানেই হতে হবে। তাহলে আমরা উত্তরটা কিন্তু সেখানে যেতে হবে। এই মূর্তিটা এখন পেশোয়ার জাদুঘরে কিন্তু সংরক্ষিত আছে এবং পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পকলার মধ্যে কিন্তু সেটা অন্যতম।
এভাবেই আসলে প্রশ্নটা আসতে হবে। আমরা এই দুটো জিনিস কিন্তু আমাদের নোটশিটে নিয়ে আসছি। আমাদের যে বইটা ছেপে বাজার আসতেছে সেটা আমরা কতটুকু সময় পাবো? আমরা 6 মিনিট পরে বিচ্ছিন্ন হব। আমরা এখানে কুষাণ শিল্পরীতির এই আলোচনাটা আছে, বইটা যখন কাছে যাবে তখন পাওয়া যাবে। এখানে এই যে গান্ধার শিল্পরীতি, আমি যেখানটায় সিলেকশন দিয়েছি, এটা নিশ্চয় দেখা যাচ্ছে কিনা? ও সবার তো আমি মুখ বন্ধ রেখেছি, তাই না? তাহলে একটু বড় করে দেখাই। এই হচ্ছে গান্ধার শিল্পরীতি। এখানে গান্ধার শিল্পরীতি, এখানে গ্রিক, রোমান, এই বৌদ্ধ শিল্প, এই তিনটার সংমিশ্রণে এই শিল্পরীতি নির্মাণ করা হয়েছিল। যদি আমি একটু বুঝাই দিই তাহলে এটা বুঝতে সহজ হবে। আর এখানে আপনার মূর্তিটা এখানে আছে, যেটা নিয়ে আমি একটু আগেই আলোচনা করেছি। আমি একটু ভেঙে বাইরে যাই এবং সবার একটু কথা বলবার সুযোগ করে দিই। এখানে গান্ধার শিল্পরীতি, যেটা নিয়ে আমরা পরে ক্লাসে আলোচনা করব, সেখানে আমরা কি বুদ্ধদের কারোকে চিনি? মানে বুদ্ধ ধর্ম অবলম্বী যারা সাধু, যারা ধর্ম প্রচার করে, এইরকম কোন মানুষকে কি আমরা দেখেছি? তাদের অবয়ব দেখে কি আমরা বলতে পারি যে এইরকম বুদ্ধিস্টদের এইরকম দেখতে? কেউ কি বলতে পারবে? কেউ কি কখনো দেখিনি যে বুদ্ধ ধর্মযাজকদের দেখতে কেমন?
না স্যার, দেখিনি।
বুদ্ধ ধর্মযাজকরা মূলত তারা মাথায় চুল ফেলে দেয়, তার মানে মাথায় টাক থাকে, মানে প্রতিনিয়তই তাদের মাথাটা চুল ফেলানো থাকে, আর শরীরে গেরুয়া ধরনের এক ধরনের লাল ধরনের কাপড় পরা থাকে, এটা শরীরের নিচের অংশ হোক, গায়ে একটা চাদরের মতো জড়ানো থাকে। এরাই হচ্ছে বুদ্ধ ধর্ম অবলম্বী যারা সাধু পুরুষ তাদের থাকে। আমরা দালাই লামা ছবিটা একটু দেখলে পাবো। আমরা ওই ইসের দেখি না, ওই যে মায়ানমারে যুদ্ধ বিগ্রহ আমরা দেখেছি না, ওখানে সাধুদেরকে আমরা দেখেছি, বিভিন্ন সময় দেখেছি, কিন্তু খেয়াল করিনি। বুদ্ধেরা মূলত মাথায় চুল রাখে না, এই যে কালো চুল, এটা চুল রাখে না, তারা কিন্তু শার্ট প্যান্ট পরে না। কিন্তু আমরা গান্ধার শিল্পরীতিতে বুদ্ধের কিন্তু স্ট্যাচু আছে, সেই স্ট্যাচু বুদ্ধের কিন্তু লম্বা চুল আছে। তার মানে আমরা যে পৌরাণিক কাহিনী, আমরা যে মহাভারত, তারপর এতে যে আমরা যে কাহিনীগুলো দেখি না, সেখানে যে নায়কের চরিত্রে যে অভিনয় করে তাদের চুল লম্বা দেখি না আমরা? দক্ষিণ ভারতে আমরা দেখি, কিন্তু দক্ষিণ ভারত, তারপর মালদ্বীপ, এসব জায়গাগুলোতে ছেলেরাও কিন্তু মেয়েদের মতো লম্বা চুল রাখে। তো আমরাও এই পৌরাণিক কাহিনীতে যেসব কেন্দ্রীয় চরিত্র, তাদের সবারই কিন্তু মেয়েদের মতো চুল লম্বা। তাহলে এই চুল লম্বা, ওই বুদ্ধের ছবির কিন্তু চুল লম্বা। আবার বুদ্ধ কিন্তু কাপড় গায়ে দেয়, মানে লাল ধরনের এক ধরনের কাপড় গায়ে দিত, কিন্তু ওই বুদ্ধের কিন্তু তাদের কিন্তু যে মানে বড় ওভারকোট পরিয়ে দেয়া আছে। আবার বুদ্ধ কিন্তু খালি পায়ে অথবা খড়ম পায়ে ছিল।
কিন্তু আমরা ওই বুদ্ধের মূর্তি দেখি যে বিশাল ভারী বুট পরা। আমি কি বুঝাতে পারলাম? তার মানে এখানে বুদ্ধটাকে কিন্তু গ্রিকরা, তারা তো ঠান্ডার এলাকায় থাকা মানুষ, সেখানকার পোশাক পরিচ্ছদ যেরকম, এই বুদ্ধকে কিন্তু সেই পোশাক পরিচ্ছদ পরিয়ে দিয়েছে। সেই পোশাক পরিচ্ছদ পরিয়ে দেওয়ার কারণে এই বুদ্ধকে চিনতে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়।
বাবা, আজকে এই উপরে একটা মানুষ থাকছে, তাহলে ওই মানুষটা
কিন্তু এখানে যে শিল্পরীতির যে কথাটা আমি বললাম যে ভারতীয় শিল্পরীতি, এখানে তাহলে যোগটা কোথায় হলো? ভারতীয় শিল্পরীতি হলো যে ভারতের যে কমনীয় ভাব, ধর্মীয় যে অনুভূতি, সেটা কিন্তু এই মূর্তির মধ্যে আবার প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু এর জগতে নেই, গ্রিকে নেই, গ্রিকে নেই, গ্রিক কিংবা রোমানে কিন্তু নেই। গ্রিক বা রোমানের সেই সময় যে শিল্প চর্চা ছিল, সেখানে কিন্তু ছেলেদের মূর্তি বেশিরভাগ ছিল নুড ছিল, তার মানে শরীরে পোশাক থাকতো না, থাকলে খুব কম থাকতো। তাহলে হিসাব মতো ওই একই সময় যেহেতু এই ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, তাহলে হিসাব মতো বুদ্ধের শরীরে কিন্তু পোশাক থাকার কথা ছিল না, কিন্তু আমরা দেখেছি যে এই বুদ্ধের বড় ভারী পোশাক পরিয়ে দেওয়া হয়েছে। এইরকম বিষয়গুলো আছে। আমরা কতক্ষণ পরে আমাদের বিচ্ছিন্ন হতে হবে? 2 মিনিট বাদে, তাই তো? তা যাই হোক, আমরা গান্ধার শিল্পরীতি, তারপর মথুরা শিল্পরীতি, আমরা সেই শিল্পরীতিগুলো পড়বো এবং পাশাপাশি সেখানকার যে ভাস্কর্য রীতিটা কিরকম ছিল, ভাস্কর্য কিরকম ছিল, সেটা আমাদের পড়তে হবে। আমরা এখনই বিচ্ছিন্ন হচ্ছে, আমরা সাথে সাথে সবাই যুক্ত হব। আমরা পরের সেশনের জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করে দিচ্ছি।